আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গানটি শেখাবো সেটা হচ্ছে ক্লাসিকাল রাগ। রাগটির নাম হচ্ছে বেহাগ। আর আমি প্রথমে রাগ পরিচয়, আরোহণ অবরোহণ, পকড়, তার সাথে বন্দিশটা গেয়ে দেবো, আর তার সাথে তানগুলো দেখিয়ে দেবো। বন্ধুরা শুরু করা যাক। আমি বি ফ্ল্যাট থেকে শুরু করবো, চাইলে আপনারা যার যার স্কেল সেই স্কেলে গাইতে পারেন। পরিচয়টা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে বিলাবল ঠাট, আর এটা গাইবার সময় হচ্ছে রাত্রি দ্বিতীয় প্রহর, আর জাতি হচ্ছে ঔড়ব সম্পূর্ণ, বাদী গা সমবাদী নি। আর এটা হচ্ছে পূর্বাঙ্গ প্রধান রাগ, প্রকৃতি শান্ত গম্ভীর। আর এটা সব সুরই শুদ্ধ লাগছে, তার সাথে করিমাও লাগছে। এই তীব্র মধ্যম সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। আর গানটি ত্রিতালের উপরে গাওয়া হচ্ছে। আর বন্ধুরা শুরু করা যাক। এটা বি ফ্ল্যাটের সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, নি সা। এটা হচ্ছে আরোহণ, অবরোহণটা গেয়ে দিচ্ছি, তারপরে পকড়। নি সা গা মা পা নি সা, সা নি ধা পা মা গা মা গা রে সা। এবার হচ্ছে পকড়। নি সা গা মা পা গা মা গা রে সা, আ আ। এবার আমি প্রথমে স্থায়ী গেয়ে তারপর অন্তরটা গেয়ে নোটেশনটা বলে দেবো। প্রথমে স্থায়ী গেয়ে দিচ্ছি, থাক থেকে শুরু হবে গানটা। ঝানানা ঝানানা তোরি বাজে পায়েলিয়া, ঝানানা ঝানানা তোরি বাজে পায়েলিয়া, লটকা লটকা তোরি চালে মুরালিয়া, লটকা লটকা তোরি চালে মুরালিয়া, ঝানানা ঝানানা তোরি বাজে পায়েলিয়া। নোটেশনটা বলে দিচ্ছি। ঝানানা ঝানানা তোরি সামা সামা গা রে সা রে নি সা বাজে পায়েলিয়া পাপা মা পা গা মা গা লটকা লটক লটক গা মা পা লটকা তোরি নিসা রে নিসা চালে নিধা পামা মুরালিয়া পা গা মা গা ঝনানা ঝনানা তোরি বাজে পায়েলিয়া। এবার অন্তরা। নয়না বাঁশুরি সাবেরি সুরতা, নয়না বাঁশুরি আ নয়না বাঁশুরি সাবেরি সুরতা লিপটক দধি মাখনা মুখ বাইয়া ঝনানা ঝনানা তোরি বাজে পায়েলিয়া। আমি নোটেশনটা বলে দিচ্ছি। নয়না বাঁশুরি গামা পানি সা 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 সাবেরি নিসা রে সা সুরতা নিধা পা নয়না বাঁশুরি আ গামা পানি সা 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 সাবেরি সুরতা নিসা রে সা নি ধা পা পা লিপটকা গামা গামা দো দধি মাখ পাপা নি নি না পানি সারে মুখ সানি বাইয়া ধাপা মা পা গা মা গা ঝনানা ঝনানা তোরি বাজে পায়েলিয়া। এবার আমি তানগুলো দেখিয়ে দেবো। প্রথমে আট মাত্রার দুটো, তারপরে বারো মাত্রা, তারপরে ষোলো মাত্রা। আট মাত্রা ঝানানা ঝানানা তরি গেয়ে তারপরে দুটো গাইতে হবে। ঝনানা ঝনানা তোরি নিসা গা মা পা নি সা রে সা নি ধা পা মা গা রে সা ঝনানা ঝনানা তোরি আ ঝনানা ঝনানা তোরি গা মা পা নি ধা পা মা পা গা মা পা মা গা রে সা, ঝানানা ঝানানা তোরি আ আ। এবার বারো মাত্রা ঝানানা ঝা বলে তারপর বারো মাত্রা গাইতে হবে। ঝানানা ঝা নি সা গা মা সা গা মা পা গা মা পা নি সা গা রে সা নি ধা পা মা গা নি ধা পা মা গা মা গা। আরেকবার গেয়ে দিচ্ছি। নি সা গা মা সা গা মা পা গা মা পা নি সা গা রে সা নি ধা পা মা গা মা গা, ঝানা না ঝা আ আ। এবার বারো মাত্রা, বারো মাত্রা ষোলো মাত্রা গেয়ে তারপরে বারো মাত্রার তান গাইতে হবে, মানে পায়েলিয়া পর্যন্ত। ঝানানা ঝানানা তোরি বাজে পায়েলিয়া, পা মা গা মা পা নি ধা পা সা নি ধা পা মা গা রে সা, নি সা গা মা পা মা গা মা পা নি ধা পা মা গা রে সা, ঝানানা ঝানানা তোরি বাজে পায়েলিয়া। আ আ আ। এবার তেহাই গিয়ে গানটা শেষ করতে হবে। ঝানানা ঝানানা তোরি, ঝানানা ঝানানা তোরি, ঝানানা ঝানানা তোরি বাজে পায়েলিয়া। আ আ আ রে সা নি ধা পা নি সা। আজ এই পর্যন্ত, পরের বার অন্য ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।